বিসমিল্লাহির রহমানির রহিম। আরবী জাহান নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে একটা জাত নিয়ে যাচ্ছি, তিন চাকা বাদ। এই আমটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্রচুর আম ধরছে। আমটা অনেক লাল হয়। আমি আপনাদেরকে দেখাই যে আমটা দেখেন লাল, অনেক ধরছে গেছে প্রত্যেকটা ডালে ডালে। আমি ডালগুলো আপনাকে দেখাচ্ছি। এই যে আম, এখানে আম আছে লাল, এটা কিন্তু লাল হয়েছে। আপনারা এই আমগুলো যদি নিতে চান, আমের জাত আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। যদি একটা নিতে চান একটাই পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা কুরিয়ার করে দেবো। আম ছাড়া নিলেও পাবেন, আম সহকারে নিলেও পাবেন। আমরা বাদে এমনভাবে বাদে দেবো, সেটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা পৌঁছে দেবো। আপনি যদি লাইভে দেখতে চান যে আমি গাছটা দেখব, আপনি দেখাবো, গাছটা আপনি নেবেন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। আমরা মানুষের মতন চিটিং করে ব্যবসা করি না। দেখেন আমি দেখাই, এরকম গাছ ধরে আছে, আপনি ফোন দিবেন। আমি একটা জব করি, জবের শেষে আসে আমি, আমার একটা ছোটো নার্সারি আছে, সেটাতে কাজ করি। হ্যাঁ, আমাকে অফিস টাইম পরে ফোন দেবেন, এই গাছগুলো আমি দেখাতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন। আমার স্ক্রিনে।